আমার নাম Afrin Jannat Ivy, nursery international school. ভালো হয়েছে।
তোমার সাথে তোমার
এই প্রথম আমার থেকে ভালো লাগতেছে।
দক্ষিণ চট্টগ্রামের সুনামখ্যাত কক্সবাজার জেলার অন্যতম বৃত্তি ফাউন্ডেশন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বৃত্তি পরীক্ষার দু হাজার চব্বিশের এবার চোদ্দতম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশ ডিসেম্বর সকাল দশটায় চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ে বেগম রোকেয়া ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ও ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুদ্দিন মজুমদারের সহযোগিতায় উক্ত পরীক্ষা সম্পন্ন হয়।
খুবই ভালো লাগছে। আমরা দুঃখের কষ্ট, এটা আমাদের জন্য হয় নাই, কিন্তু তারপরেও যে পরীক্ষা ছেলে মেয়েদের যে একটা আগ্রহ।
অনেক বেশি ভালো লাগছে। আমাদের আগ্রহ, আমাদের সৃজনশীলতার অনেক বেশি বিকাশ ঘটেছে। তাই আমি চাই এরকম পরীক্ষা আরও হওয়া চাই।
এদিন বেগম রোকেয়া ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় মোট তিনটি উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়। তার মধ্যে প্রথম কুতুবদিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়, তৃতীয় পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়। তার ধারাবাহিকতায় অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয় আবার কুতুবদিয়া, টেকনাফ, মহেশখালী সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে একশো পঁয়ত্রিশ শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে আড়াই হাজার শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এ সময় চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মশিউর রহমান আরিফ কেন্দ্রীয় সচিবের দায়িত্ব থেকে পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন বাংলাদেশ জামায়াত ইসলামের চকরিয়া পৌরসভা শাখার সভাপতি জনাব আরিফুল কবির।
তো আলহামদুলিল্লাহ, বেগম রোকেয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে বৃত্তি পরীক্ষা, এই পরীক্ষার আয়োজনটা দেখে এবং ঘুরে খুবই ভালো লাগতেছে। বেগম রোকেয়া ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের সম্মানিত জহিরুদ্দিন মজুমদারকে এবং তার সংস্থার যারা আছে সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। এটার মাধ্যমে আমরা একটা জাতিকে যদি আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই, একটা জাতির যদি একটা পরিবর্তন আমরা আশা করি, তাহলে শিক্ষার বিকল্প নেই।
কেন্দ্রটা ভিজিট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা গার্ডিয়ান আসলে যারা খুব অত্যন্ত দূর দূরান্ত থেকে এখানে যে চকরিয়া সেন্টার আমাদের এই টেকনাফ থেকে আসছে, টেকনাফ থেকে প্রায় গার্ডিয়ান সহ প্রায় একশো জন গার্ডিয়ান এখানে স্টুডেন্ট সব পরীক্ষা দিতে যাচ্ছে এখানে। তো বিশেষ করে ওই টেকনাফবাসীদেরকে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর চকরিয়াবাসী যে শৃঙ্খলাভাবে আমার পরীক্ষা উপভোগ করতেছে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কক্সবাজার জেলাতে আমরা তিনটে কেন্দ্র পরীক্ষা নিচ্ছি, আর আপনার কুতুবদিয়াতে, কুতুবদিয়া সরকারি বালিকাতে, আর ফেকু হলো ফেকুয়া বালিকাতে, আর আমাদের এখানে চকরিয়াতে কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়। তিনটে কেন্দ্র আমাদের কক্সবাজার জেলাতে। আমরা চার ভাগে পরীক্ষা নেব। এখানে পরীক্ষা এখন প্রথম ধাপে আমাদের হয়ে যাচ্ছে। এবার চট্টগ্রাম উত্তর জেলা, দক্ষিণ জেলা, আমাদের চিটাগং মেট্রো মহানগর, এবং আমরা চারটা জেলা আমরা প্রথম থেকে শুরু করলাম এখন। তো ধন্যবাদ সবাইকে। আসলে পরীক্ষাটা বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা, আমরা চাই পরীক্ষার রেজাল্ট পর্যন্ত আমরা সবাই সুশৃঙ্খলভাবে গার্ডিয়ান যারা আছে সবাইকে একটু ধৈর্য ধরবেন। আর আমাদের যত দ্রুত আমরা রেজাল্টটা দিতে পারি না, কারণ আমরা সব রেজাল্টটা আমরা একভাবে দেবো, মহানগর সহ দক্ষিণ জেলা সহ আমরা অলরেডি প্রায়।
তো সামগ্রিকভাবে বৃত্তি পরীক্ষাটি এখানে সুন্দরভাবে আয়োজন করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি।
এবং রোকেয়া ফাউন্ডেশন কর্তৃক এই বৃত্তি আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা ওনারা নিয়েছেন। আমি তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি চেষ্টা এই পর্যন্ত চালিয়ে আসছি। আশা করি শিক্ষার্থীরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে পরীক্ষা দিতে পারছে এবং আমি এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মান উন্নয়ন এবং যথাযথ মূল্যায়নের মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে তাদের খাতাগুলো মূল্যায়ন করে খুব দ্রুত সময়ে ফলাফল দিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য আমি ফাউন্ডেশন কর্তৃপক্ষকে বিশেষ।
এ সময় তিনি বলেন, জেলায় এই ধরনের মেধাবৃত্তি পরীক্ষা আরও হওয়া প্রয়োজন। আমাদের শিশুরা মেধা যাচাইয়ের মাধ্যমে দেশের আগামী সুনাগরিক হওয়া এবং নেতৃত্ব দেওয়ার ভূমিকা রাখবে এবং উচ্চশিক্ষার দ্বারপ্রান্তে পৌঁছানোর প্রধান কৌশল এ ধরনের মেধা যাচাই পরীক্ষা। এদিন উপস্থিত অতিথি, শিক্ষক, অভিভাবক সংশ্লিষ্ট বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বৃত্তি পরীক্ষার উত্তরোত্তর সফলতা কামনা করেন।
থেকে আসে চকরিয়া, ওদেরকে তোমরা।
তো আলহামদুলিল্লাহ Begum Rokeya Foundation.
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.